রেস্টুরেন্টে বসে আছি প্রায় আধা ঘন্টা ধরে। সামনে আমার প্রাক্তন স্ত্রী মৌনতা আর তার বর্তমান হাজব্যান্ডও বসে আছে। আজ 3 বছর পরে মৌনতাকে দেখছি। চেহারার সেই জৌলুস হারিয়ে গিয়েছে, চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে। এতক্ষণ যাবৎ শুধু হাবিজাবি কথাবার্তা চলেছে, কি করছি, কোথায় আছি, কেমন যাচ্ছে দিনকাল, এইসব বিষয়ে। এবার মৌনতার হাজব্যান্ড একটু সিরিয়াস ভাব নিয়ে বলেই উঠল, ভাইয়া আপনাকে আজ ডেকেছি খুবই একটা অস্বস্তিকর প্রশ্ন করতে। আমি মুচকি একটা হাসি দিয়ে বলেই ফেললাম, শেষমেশ নিজের প্রাক্তন স্ত্রী আর তার বর্তমান হাজব্যান্ডের সামনে বসে থাকার চেয়েও যে অস্বস্তিকর কোনো একটা অনুভূতি যদি থাকে তাহলে সেটা আমার জানা ছিল না। যাই হোক, বলতে থাকুন, আজ আমি আর কোনো অস্বস্তিকে গায়ে লাগাবো না, কিন্তু এছাড়া আর কোনো উপায়ও আমি দেখছি না। আপনার সাথে এই বিষয় নিয়ে এতদিন পরে কথা বলাটাও অনুচিত, তাই ভাই যা জিজ্ঞাসা করব তার উত্তরগুলো দয়া করে আমাকে দিবেন প্লিজ। কথা দিচ্ছি কিছুই লুকাবো না, এরপর বাকিটা সময় নিরপেক্ষ। যাই হোক, শুরু করুন। ভাইয়া, আপনাদের ডিভোর্স নেওয়ার পেছনে কারণটা মূলত কার জন্য, মানে সমস্যাটা কে শুরু করেছিল? ওকে, তো স্পেসিফিকভাবে শুনবেন নাকি পুরো ঘটনাটা শুনবেন? ভাইয়া পুরোটাই বলুন, আজ সবটা শুনেই আমি এইখান থেকে যাব। আমি মৌনতার দিকে এক পলক তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নিলাম, পরের স্ত্রীর দিকে তাকাতে নেই। এইবার আমি একটা দীর্ঘশ্বাস নিয়ে বলতে শুরু করলাম, প্রায় 5 বছরের সম্পর্কের পর আমাদের বিয়েটা হয়েছিল। বিয়েতে আমার বাসার লোক রাজি থাকলেও ঝামেলাটা করে মৌনতার আম্মু। মৌনতার আব্বু আমার কলেজ লাইফের টিচার ছিল, তাই কোনো সমস্যা হয়নি তার দিক থেকে। মৌনতার আম্মুর ইচ্ছা ছিল তার বোনের ছেলের সাথে মেয়েকে বিয়ে দেবেন, কিন্তু মৌনতা যে আমাকে পছন্দ করে এটা শুনে তখন আর তিনি কিছুই বলেননি, কিন্তু মনে মনে আমার প্রতি একটা ক্ষোভ তিনি পুষে রেখেছিলেন। যেহেতু আমার বাবা মা ছিল না, ছোটবেলা থেকেই ফুপুর কাছে বড় হয়েছি, তাই ফুপুর প্রতি আমার মায়ের মতো একটা টান ছিল। ফুপুর বয়স যখন 15 বছর তখন আমার বাবা মা মারা যায়, আর আমি তখন সদ্য নবজাতক শিশু। মায়ের মতোই আমাকে বড় করেছেন তিনি, এমনকি সারা জীবনে বিয়েও করেননি আমার কথা ভেবে। তাই সবসময় তাকে আমার কাছেই রাখতাম আমি। মৌনতা আর ওর বাবা সবই জানত, কিন্তু ওর আম্মু ঝামেলা করতে পারে এই ভেবে তাকে বিয়ের আগে কিছুই জানানো হয়নি এই বিষয়ে। মৌনতা পরে নিজ থেকে সব বুঝিয়ে বলবে বলে সিদ্ধান্ত নিয়েছিল। তো বিয়ে হয়ে যাবার প্রায় মাসখানেক পরে মৌনতার আম্মু জানতে পারে সবই। ব্যাস, এরপর থেকে শুরু হয়ে গেল মৌনতার কান ভাঙানি। আমার ফুফুর বয়স তখন 40 হলেও তাকে দেখে আরও কম বয়সী মনে হতো। অনেকে আমার বড় বোন ভেবে ভুল করত ফুফুকে, কিন্তু তার এই বয়স কম মনে হওয়াটাই আমাদের সংসারের জন্য কাল বয়ে আনলো। প্রতিনিয়ত মৌনতার খালা আর ওর আম্মুর মুখে আমার আর আমার ফুফুর সম্পর্কে নানাবিধ কুরুচিপূর্ণ কথাবার্তা শুনে মৌনতাও আমাদের সন্দেহ করা শুরু করলো। এইসব কথাই আমি কিছু তখনও জানি না।
কিন্তু ফুপুর কানে কথাগুলো পৌঁছাতে সময় নিল না। তাই আমার সংসারের ভালোর কথা ভেবে ফুপু আমার থেকে আলাদা হয়ে গেল। অন্য এক জায়গায় ফ্ল্যাট ভাড়া করে সে থাকতে শুরু করলো। এইদিকে যে মানুষটাকে মায়ের চোখে দেখেছি সব সময়, যার সাথে এতটা বছর থেকেছি, সেই মা হুট করে চলে যাওয়াতে আমি মানিয়ে নিতে পারছিলাম না। ফুপু তার বাসার ঠিকানাটাও আমাকে দিয়ে যাননি, কারণ আমি জোর করে সেইখান থেকে তাকে নিয়ে আসতে পারি এই ভেবে। কিন্তু মৌনতাও জানতো ফুপুর বাসার ঠিকানা। আমার অবস্থা আস্তে আস্তে খারাপ হতে লাগলো ফুপুর সাথে যোগাযোগ করতে না পেরে। মৌনতাও বুঝলো সবই, কিন্তু ওর আম্মুর কথা শুনে আমাকে একার মতো একা ছেড়ে দিল। এভাবেই প্রায় 6 মাস কেটে গেল। একদিন অফিস থেকে বাসায় আসার সময় একজন মহিলার দিকে চোখ পড়ল। পার্কের একটা বেঞ্চেতে বসে আছেন। কেন জানি দেখে মনে হলো ওই মহিলাটাই আমার ফুফু। আমি গাড়ি থামিয়েই কাছে যেতেই আমার অনুমান সঠিক প্রমাণিত হলো। কিন্তু আমার সেই ফুপু আর এই ফুপুর মধ্যে আকাশ পাতাল তফাৎ। রাত জেগে জেগে চোখের নিচে কালি পড়ে গেছে, শরীর শুকিয়ে প্রায় কঙ্কালসার হয়ে এসেছে। দেখেই বোঝা যাচ্ছে চিন্তা তাকে গ্রাস করেছে। সেদিন ফুপুকে জোর করেই বাসায় নিয়ে আসি। বাসায় ঢুকতেই মৌনতার মুখটা কেমন জানি ফ্যাকাশে হয়ে গেল। সেদিন রাতেই সব জানতে পারলাম। ফুপু আর আমাকে নিয়ে মৌনতার কানে রটানো কুৎসা, ফুপুর বাসা ছেড়ে চলে যাবার রহস্য। আমি সব জানার পরেও মৌনতাকে কিছুই বলিনি। শুধু তাকে অনুরোধ করেছিলাম ফুপুর কাছে ক্ষমা চাইতে, কিন্তু ক্ষমা সে চাইলেও মনটা তার বিষাক্ততায় ভরে গিয়েছিল। তাই পরদিন সকালেই নিজের বাসায় চলে গিয়েছিল আমাকে না জানিয়ে। 2 মাস কেটে যাবার পর যখন আমাকে ডিভোর্সের কাগজটা পাঠিয়ে দিল, তখন জানতে পেরেছিলাম মৌনতা 2 মাসের অন্তঃসত্ত্বা। অনেকবার কল দিয়েছি এই 2 মাসে, অনেকবার তার বাসায় গিয়েছি তাকে ফিরিয়ে নিয়ে আসতে, কিন্তু মৌনতার বক্তব্য ছিল এই রকম, অমন কত মা ছেলের সম্পর্ক দেখলাম, আর উনি তো তোমার ফুফু হয়, তার সাথে তোমার যে কিছুই হয়নি সে কথা আমাকে বিশ্বাস করতে বলছো? না না, আমি আর ওই বাড়িতে যাচ্ছি না, যত সব ক্যারেক্টারলেস মানুষ কোথাকার। সেদিনই প্রথম এবং সেদিনই শেষবার মৌনতার গায়ে হাত তুলেছিলাম। বাচ্চাটার জন্য অনেকবার মৌনতাকে রিকোয়েস্ট করেছিলাম যেন বাচ্চাটা নষ্ট না করে, কিন্তু তার মায়ের প্ররোচনায় পড়ে নিষ্পাপ বাচ্চাটাকেও তারা মেরে ফেলেছিল। এতক্ষণ কথা বলে এইবার মৌনতার দিকে তাকিয়ে দেখলাম যে সে মুখে হাত দিয়ে কান্না করছে। এইবার ওর হাজব্যান্ডের দিকে তাকিয়ে দেখি ছেলেটার চোখেও পানি রয়েছে। চোখের পানি মুছে আমাকে উদ্দেশ্য করেই বলল, একজন মানুষ যে আপনাকে এতদিন ভালোবাসার নাটক করলো, তারপর আপনার এবং আপনার ফ্যামিলির উপর মিথ্যা একটা অপবাদ দিয়ে চলে আসলো, তার উপর আপনার অনাগত শিশুটাকে পৃথিবীর আলো থেকে দেখা আগেই মেরে ফেললো, তাকে আপনি কোনো প্রকার সাজা না দিয়ে ছেড়ে দিলেন। দেখুন, আমার মা আমাকে সারা জীবন এই কথাটাই বারবার বলেছে, অপরাধকে ঘৃণা করো, অপরাধীকে নয়। আমি চাইলে অনেক কিছুই করতে পারতাম, কিন্তু আমি যেমন কর্ম তেমন ফল, এই কথাটাই বিশ্বাসী। তাই হাজারো রাগ হলেও আমি তা প্রকাশ করি না। শুনেছি মৌনতার আম্মুর ব্লাড ক্যান্সার হয়েছে, ফাইনাল স্টেজে রয়েছে একেবারেই। ডাক্তাররাও ফিরিয়ে দিয়েছে তাকে। আর মৌনতাও নাকি হাজার চেষ্টা করেও কনসিভ করতে পারছে না। ডাক্তার কবিরাজ কোনো কিছুই বাদ রাখেননি আপনার মা, কিন্তু ফলাফল বরাবরই শূন্য। এই কারণে আপনার মা আপনাকে অন্য মেয়ের সাথে বিয়ে দেবার জন্য মেয়ে খুঁজছে। জি ভাইয়া, বাসা থেকে আম্মু খুব চাপ দিচ্ছে, এই কারণেই আজ আপনার সাথে দেখা করতে এসেছি। যদি জানতে পারতাম ওর বাচ্চা না হবার প্রবলেমটা, তাহলে না হয় আম্মুকে বোঝাতে পারতাম, কিন্তু এখানে এসে তো সব শুনে আমারই মাথা নিচু হয়ে আসছে। যা করবেন ভেবেচিন্তে করবেন। আজ উঠলাম তাহলে, বাসায় আমার স্ত্রী আর মেয়ে আমার জন্য অপেক্ষা করছে হয়তো। কথাটা শুনেই মৌনতা তাকালো আমার দিকে। আজ এই চোখে অনুতাপ এর মাত্রা সব কিছুকে ছাড়িয়ে যাচ্ছে। তবে আজ এই অনুতাপ আমার কোনো কাজেরই নয়। বাসায় ঢুকার সাথে সাথেই আম্মুর কাছে প্রচণ্ড বকা খেলাম। দরজার সামনে থেকেই আম্মু বলে উঠল, তোর জন্য বাসার দরজা আজকের জন্য বন্ধ। আজকে ছুটির দিন, তুই তোর বউ বাচ্চা বাসায় ফেলে কোথায় কোথায় ঘুরিয়ে বেরিয়েছিস এতক্ষণ? আমার মেয়েটা আর নাতনিটা রুম থেকেই বের হচ্ছে না, তাহলে বুঝে নে কত কষ্ট পেয়েছে ওরা। ওরা যতক্ষণ রুম থেকে না বের হচ্ছে ততক্ষণ তোরও বাসায় ঢোকা বন্ধ। যা, বের হয়ে যা। আমি হাসতে হাসতে বের হয়ে আসলাম। জানি তিনজন মিলে রান্না শেষ করে তারপর আমার খোঁজে বের হবে। আমি বাসার বাইরে এসে আমার রুমের জানালার দিকে তাকাতেই দেখি আমার ১ বছর বয়সী মেয়েটা তার মায়ের কোলে বসে আমার দিকে কান্নামাখা দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি একটা মুচকি হাসি দিয়ে বের হয়ে আসলাম। খালি আকাশের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, আজ যদি মৌনতার মনটা এই মেয়েটার মতো পবিত্র হতো তাহলে হয়তো উপরের ঘরে মৌনতা আর আমার সেই অনাগত বাচ্চাটা দাঁড়িয়ে থাকতো। কিন্তু প্রকৃতির বিচার বলেও আমাদের অগোচরে একটা জিনিস আছে। মানুষের বিচারের হাত থেকে বাঁচলেও প্রকৃতির বিচার থেকে বাঁচা সম্ভব নয়।